এলিসা কি করছো?
আমি পাতা দিচ্ছি।
উরি বাবারে, আমার মাথায় কি দিয়ে দিলে তুমি? উরি বাবারে, কিটা? ও বাবারে, ভয় করছে, ভয় করছে, ভয় করছে। বাবারে, কিটা রে, কামড়ে দিল রে, কামড়ে দিল। দেখি কিটা কামড়ে দিল কেন? কিটা দেখি?
কাকল।
কাকল, কাকল দিও না, ভয় লাগছে, ভয় লাগছে লিসা, ভয় লাগছে, কাকল নিয়ে নাও, ভয় লাগছে লিসা, উরি কি ভয় লাগছে। আবার মাথায় কাকল দিয়ে সে টিটি পড়ছে। না, কাকল খাবো না, ছি বাজে টেস্ট। সে মানুকে দিয়ে দেবে, মানুকে খাইয়ে দেবে, যা যা, মানু ঘুমাচ্ছে। খেলো মানু, খেলো মানু ঘুমিয়েছে,
বাবু খাচ্ছে, হ্যাঁ
বাবু খাচ্ছে, দেখি বাবুকে খাওয়াও।
দিতে খালে।
ই মা, জিভটা কামড়ে দিল, জিভটা কামড়ে দিল।
হ্যাঁ।
কার জিভটা, তোমার না কাকলে? জিভটা কামড়ে দিচ্ছে, কাকলে কামড়ে দিচ্ছে জিভটা। ওরে বাবা রে, আমার সোনাটা রে। এই কাকল, জিভ কামড়াবি না, তাই না সোনা? হ্যাঁ বাবু রে, বাবু নে, আমা আমা। আ ভয় করছে, ভয় করছে, ভয় করছে। কাকল কোথায় পড়ে গেল? কাকল ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ, চুলে পড়ে গেল। ঠিক কি ধরে ফেলেছ না? চুল টানছে। হেসে হেসে লিসার অবস্থা দেখো, মুখ থেকে থুতু বেরিয়ে গেছে হেসে হেসে। আবার হাসছে, হাসি চ্যালেঞ্জ। এ এত হাসি কিসের মারা? ই কাকল কামড়ে দিল রে। টু টু টু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আবার আমার সোনাটা, আমার সোনা এবার তার বন্ধুদের কিছু বলতে চাই, বলে দাও তো, কিছু বলে দাও তো। বলো হাই করো, হাই করো।
হাই।
আরে তাকিয়ে করো, হাই করো। বলো, চলো, বলো সবাই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বলো।
বাবা লাইক ট্যাপ করে দাও। Bye
হ্যাঁ, এবার বাই করে দাও, bye
bye bye, tata, bye bye.